আবিরদার কাছে যদি যাই, রক্ত মাংসের ব্যোমকেশ, রক্ত মাংসের ফেলুদা, রক্ত মাংসের এই চরিত্রগুলো, সেগুলো অ্যাকচুয়ালি তুমি যখন ঘোরাঘুরি করো একটা পয়েন্টে সত্যিই বাংলার বা বাঙালির, সারা পৃথিবীর বাঙালির কাছে তুমি ব্যোমকেশ, তুমি ফেলুদা হয়ে গেলে, ওই তুমি আমার সিরিজ প্রেমের শেষটার মতন
আমার মনে হয় সোনাদা ওভারটেক করেছে।
হয়ে যাবে।
বাংলা সংস্কৃতির বিভিন্ন দিক সেটা নিয়ে চর্চা হচ্ছে। আমার মনে হয় এই চর্চাটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমি একটু আগে বলছিলামও যে বাংলা বা বাংলা ভাষা এটা তো আমাদের, আর এই যে গৌরব, আমাদের কোথাও গিয়ে বুঝতে হবে যে অহংকারের থেকে গৌরবটা অনেক বেশি দরকার। আমরা যদি নিজেদের ভাষা সংস্কৃতি নিয়ে গৌরবটা না রাখতে পারি তাহলে কি রাখবে?
খুব ঠিক, খুব ঠিক।
এটা তো আমাদের একটা দায়িত্বের মধ্যে। So thank you Republic Bangla. আর বুম্বাদার সঙ্গে এইভাবে আমার মনে হয় না যে আমি কখনো এইভাবে ইন্টারভিউ দিয়েছি, কারণ আমরা একসঙ্গে ছবি খুব একটা করা হয়নি, বাইশে শ্রাবণে করেছিলাম, কিন্তু ওই একসাথে হয়তো সেভাবে ইন্টারভিউ হয়নি, সেটাও একটা আজকে প্রথম হচ্ছে। না ময়ূখ, তোমার ভয়েস তোমার ভয়েস রেস্ট পাচ্ছে আজকে, কিন্তু এটা তোমায় বলতে হবে, তোমার ভয়েসটা
সেটা তো আমার কন্ডিশন ছিল।
আমার ভয়েস রেস্ট পাচ্ছে, তারপর আমার ভয়েস রেস্ট পাচ্ছে কারণ কি আমার ভয়েস ক্র্যাকড হয়ে আছে, আমি গরম জলও চাইবো তার জন্য।
রেস্ট পাচ্ছে।
আমি আমি না মাঝে মাঝে ওদের সঙ্গে দেখা হলে বলি সিরিয়াসলি, একটু আস্তে কথা বল না, তোদের কষ্ট হয় না? তোরা যে এই টেম্পোটায় কা কথা বলে যাস, কষ্ট হয় না তোদের? হ্যাঁ সরি।
বাট হ্যাঁ, যেটা নিয়ে আলোচনা হচ্ছিল, আসলে আমার ভীষণভাবে যেটা মনে হয় যে বাঙালি যেরকম গল্প মানে গল্পের বই পড়তে যেরকম ভালোবাসে, বাঙালি কিছু জিনিস আছে যেটা বাঙালি খুব একান্ত নিজের, যেরকম বাঙালি ভোজন রসিক, বাঙালি বেড়াতে যেতে ভালোবাসে, বাঙালি সঙ্গে বহু বহু বছর ধরে সংস্কৃতি বা বই পড়ার একটা চল আছে। আমার মনে আছে আমি অ্যাকচুয়ালি সবার আগে ফেলুদা পড়েছি, তারপর কাকাবাবু, ব্যোমকেশ পড়েছি ক্লাস সেভেন এইটে, কিন্তু ব্যোমকেশের মজাটা পেতে আরম্ভ করেছি আরেকটু পরে গিয়ে, কারণ যে চরিত্র বলো গল্প বলো তার যে জটিলতাগুলো সেইগুলো বুঝতে একটু ম্যাচুরিটি লাগে। সত্যি কথা বলতে আমাদের ছোটোবেলা তো ফেলুদা ছিল বা ব্যোমকেশ ছিল, কিন্তু যারা এখন ছোট তাদের, তারা বড় হয়ে কি বলবে? তারা যদি বড় হয়ে বলতে পারে যে আমাদের ছোটোবেলা আমরা সোনাদা দেখে বড় হয়েছি, সেটা সব থেকে বড় পাওয়া হতো। এবং সোনাদার কোনো রকম লিটারারি কিন্তু রেফারেন্স পয়েন্ট ছিল না, তিনটে চরিত্র তৈরি হয়েছে সিনেমার জন্য, সেটা একটা চ্যালেঞ্জ। সব থেকে বড় পাওয়া আমি যেটা বলবো যে ছোটরা যেভাবে সোনাদা বলে ডাকে এখন, আমি সিরিয়াসলি বলছি
না, ছোটটা সোনাদা বলে না ফেলুদা না, মানে সোনাদা বলে, it's a huge credit,
না, সোনাদা সোনাদা huge. Actually ঋতুদা, ঋতুপর্ণ ঘোষ, উনি পরিকল্পনা করেছিলেন ব্যোমকেশ বানানোর, এবং স্বয়ং বুম্বাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অভিনয় করার কথা ছিল।
that's a breaking news. এই তো রিপাবলিকে কিছু না কিছুতে আমরা ব্রেকিং নিউজ পেয়ে যাই।
না না, এটা বিশাল বিজ্ঞাপন হয়েছিল, সবাই জানতো।
না, এটা এক হ্যাঁ একটা ফটো শ্যুট হয়েছিল এবং সেটি বাংলার একটি খুবই বিখ্যাত খবরের কাগজে সেই ছবিটি বেরিয়েছিল। তো সেই সময় অঞ্জনদাও প্ল্যান করছিলেন, এবং অঞ্জনদা আমার একটা ছবি সেটাও খবরের কাগজে বেরোয়। Very sweet and very gracious of ঋতুদা and বুম্বাদা, তারা বলেছিলেন যে ঠিক আছে ওরা করুক।
ময়ূখ মাইন্ডেড, আমি তখনও একটাও ছবি করিনি, মানে আমার ফার্স্ট ফিল্ম যেটা, তারও মুহূর্ত বুম্বাদারি ক্রস কানেকশন, তখনও রিলিজ করেনি, তখনও সেটা ডাবিং চলছে। তো এরকম একটি নতুন ছেলেকে নিয়ে ব্যোমকেশ করার যে একটা প্রচণ্ড সাহসী যে সিদ্ধান্ত, সেটা যেরকম অঞ্জনদার, বুম্বাদা এবং ঋতুদা তারা যদি এই জায়গাটা না করে দিতেন তাহলে হয়তো আমার এই মানে জার্নিটা ওইভাবে শুরু হতো না। ফেলুদা শুধু গোয়েন্দা গল্প নয়, ফেলুদা ট্রাভেলগ, আমরা নতুন নতুন জায়গায় যাচ্ছি, কিন্তু আমরা তাকে ডাকছি ফেলুদা বলে। সো সামওয়ান যে আমাদের থেকে বয়সে হয়তো একটু বড়, যাকে আমি হিরো ওয়ার্শিপ করছি, অথচ সে দাদার মতো আপন, সে কিন্তু দূরত্বে খুব একটা নেই, তো সে কিন্তু যে কোনো সমস্যায় ফেলুদাকে দাদা বলে তার কাছে সেই শরণাপন্ন হতে পারে। সেম থিং তুমি সোনাদার ক্ষেত্রে দেখো, সোনাদার সঙ্গে আবিরলাল আর ঝিনুক থাকে, সোনাদা কিন্তু আবিরলালের পেছনে লাগছে, ঝিনুকে ঝিনুককে স্নেহ করছে, এবং যখন ওদের ঝগড়া হয় ঝিনুকের টিমেই চলে যায়, যদিও সে আবিরের আত্মীয়। এবং আমাদের প্রথম গল্পেই যখন ক্যারেক্টার অ্যানালিসিস হয় তখন এই যে কথাটা বলে, হ্যাঁ ও অ্যাকচুয়ালি আমার সম্পর্কে কাকা, কিন্তু আমি দাদা বলি, এটা না তুমি সহজে বাঙালি ছাড়া অন্য কাউকে বোঝাতেই পারবে না এই কনসেপ্টটা কি, কাকা সে দাদার মতো মানে কি। আমাদের কিন্তু এই লাইনটাই এনাফ।
আমাদের বাংলার লিটারেচারটা বিশাল স্ট্রং, এবং আমরা তো নায়ক দুজনেই, আবিরও নায়ক আমিও নায়ক, কিন্তু আমাদের যারা লিখে গেছেন, সুনীলদা হোক সত্যজিৎ, তারা যে সমস্ত নায়ককে তৈরি করে দিয়ে গেছেন না, সেটা যখন পর্দায় আসে আমার মনে হয় ওই দর্শকগুলো যারা ছোটোবেলার থেকে পড়েছে বা বড় অবস্থায় পড়েছে, ওই নায়কগুলোকে দেখতে চান, কারণ ওরা না সত্যিকারের নায়ক তৈরি করে দিয়ে গেছেন ওনাদের লেখার মাধ্যমে, এবং সেটা বাঙালিদের একটা ইমোশন। শুধু এই গোয়েন্দার গল্প বলছি না, আরও বেশি করে আমাদের লিটারেচার বেস গল্প নিয়ে আরেকটু কাজ করলে মনে হয় বেটার হয়।
তুমি যদি দেখো, আমি এটা মজা করে খুব বলি যে প্রথম দুটো সোনাদায় দেখা যায় যে আবিরলাল একটা ওই আংটি পেয়ে ঝিনুককে প্রপোজ করছে, পরের বার তো বাড়ির থেকেই বলছে না ওরা আমার বাড়ির ছেলে মেয়ে, ওদেরও তো বিয়ে হবে, এই নাও তোমার একটা তোমার একটা। আমি মজা করে শুটিংয়ের সময় বললাম সোনাদার কিছু পাওয়া হলো না, সোনাদা ইতিহাস নিয়েই ব্যস্ত। But that is the point, Sonada is very happy to explore the histo history, কোথা থেকে কি হয়েছিল। তারপরে কিন্তু ওই গুপ্তধন কত টাকার বা কি সেটা কিন্তু খুব মজা করে আবিরকে বলে দেয়, তুই জানিস তো এটা কিন্তু গভর্নমেন্টকে। সো ওর সোনাদার কিন্তু ওই লোভটা নেই যে কত গুপ্তধন পেলাম, গুপ্তধনটা পেলাম কেন হলো, কি এক্সপ্লোর করলাম। ইভেন কর্ণসুবর্ণের গুপ্তধন তুমি যদি দেখো, যখন লাস্ট ওই উড্ডীন পাখি হয়ে যায় এবং পুরো খুব উত্তেজিত হয়, যেহেতু দে আর জুনিয়র্স, আবিরলাল এবং ঝিনুক করে দৌড়ে যায়, Sonada standing at the back and he is smiling, his job is done. So আমার মনে হয় কোথাও বাঙালি এই যে আলাদা করে আইডিয়ালস, প্রিন্সিপাল, লোভের ওপরে গিয়ে বা শুধুই রহস্য নয় তার বাইরেও কিছু, সেটা সেটার প্রতি যে অ্যাট্রাকশনটা আছে, সেই কারণে হয়তো এই গোয়েন্দারা, বাঙালি গোয়েন্দারা পৃথিবীর অন্য গোয়েন্দাদের থেকে আলাদা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।